মিস্ট্রিয়াস প্ল্যানেট কেতু আপনার জন্য শুভ না অশুভ জানার সহজ উপায়। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকের আলোচনাটি হস্তরেখা বিচার বা জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে করব না। আজ আমার আলোচনাটি এগিয়ে যাবে আপনার জীবনে যে ঘটনাগুলি দৈনন্দিন জীবনে ঘটে যাচ্ছে তার পরিপ্রেক্ষিতে আপনি কিভাবে খুব সহজেই বুঝতে পারেন কেতু আপনাকে শুভ ফল দিচ্ছে না কেতু আপনাকে অশুভ ফল দিচ্ছে, এই বিষয়টি খুব ছোট্ট ভিডিও কমপ্লিটলি দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন কেতুর সুপ্রভাব নাকি কেতুর অশুভ প্রভাব বর্তমান সময়ে আপনি পাচ্ছেন। আর সম্পূর্ণ বিষয়টি এগিয়ে যাবে পাঁচটি পয়েন্টের উপর নির্ভর করে। নাম্বার 1, উদাসীন। দেখুন, এই জায়গাটি কিন্তু আপনার জীবনের সাথে আপনি মিলিয়ে দেখে নেবেন। উদাসীন এই বিষয়টি হচ্ছে আপনি ফ্যামিলিতে রয়েছেন, আপনি আপনার দায়িত্ব কর্তব্য সব কিছুই যথাযথভাবে পালন করে চলেছেন, কিন্তু কোনো কিছুর প্রতি আপনার আসক্তি নেই বা বিশেষ ভালো লাগা এইরূপ বিষয়ও নেই। নিজের প্রতি চরম লেভেলের উদাসীন বা বর্তমান যে মায়া মোহের মধ্যে রয়েছেন সেগুলি আপনাকে আর ঠিকঠাক বেঁধে রাখতে পারছে না। পার্থিব চাহিদাকে ত্যাগ করে অপার্থিব জগতের প্রতি আপনি ধাবিত হতে চাইছেন। অবশ্যই কেতুর সুপ্রভাব আপনার মধ্যে রয়েছে, কিন্তু একই রকমভাবে আপনি যদি সংসার করেছেন অথচ আপনার ছেলে মেয়ে স্ত্রী তাদের প্রতি কর্তব্যে অবহেলা করছেন, দায়িত্ব নিতে চাইছেন না, সেক্ষেত্রে কিন্তু কেতুর কুপ্রভাব সেটি আপনার মধ্যে রয়েছে। তাহলে খুব ভালোভাবে বুঝুন, আপনার উদাসীনতা সেটি কিন্তু দায়িত্বপূর্ণ উদাসীনতা নিজের প্রতি বা নিজের ফ্যামিলির প্রতি, সেক্ষেত্রে এটি শুভ কেতুর প্রভাব। কিন্তু আপনার উদাসীনতা সেটি আপনার ফ্যামিলির জন্য ধ্বংসের কারক, সেটি কিন্তু অশুভ কেতুর প্রভাব। 2 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বৈরাগ্য। এক্স্যাক্টলি কেতু কিন্তু এটাই চায়। আমাদের জীবনে যখন চরম উদাসীনতা চলে আসে আর এই উদাসীনতা লেভেলকে অতিক্রম করার পর আমাদের জীবনে চলে আসে বৈরাগ্য, অর্থাৎ মোহকে ত্যাগ করার ক্ষমতা, এটি কিন্তু খুব কম মানুষের আসবে। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে পূর্বজন্মের কর্মফল সেটি কিন্তু কেতু রিপ্রেজেন্ট করে। আপনার মধ্যে যদি বৈরাগ্য রয়েছে মায়ার প্রতি, মোহর প্রতি, সংসারের প্রতি, এবং সেই বৈরাগ্যকে কাটিয়ে উঠে ঈশ্বরের প্রতি নিবেদিত প্রাণ এটা আপনি করতে পারছেন, আধ্যাত্মিক পথে উন্নতির প্রবল আকাঙ্ক্ষা সেটি আপনি ভেতর থেকে অনুভব করছেন, তাহলে কিন্তু এটি শুভ কেতুর প্রভাব। কিন্তু আপনার মধ্যে এই গুণটি নেই, এটিকে আপনি বা এটির অভিনয় করছেন, সেক্ষেত্রে কিন্তু এটি অশুভ কেতুর প্রভাব। আপনি লোককে দেখাচ্ছেন বা ফ্যামিলিকে দেখাচ্ছেন আপনার কোনো কিছু ভালো লাগছে না, আপনি চরম উদাসীন, কিন্তু ভেতরে ভেতরে আদৌ সংসারের মায়া মোহ থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না বা বেরোতে চাইছেনও না, কিন্তু যে কোনো কারণেই হোক আপনি লোকচক্ষে দেখাতে চাইছেন আপনার মধ্যে চরম সংসার জীবনকে নিয়ে উদাসীনতা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটি কেতুর অশুভ প্রভাব। খুব ভালোভাবে আপনাকে মন্থন করতে হবে, চিন্তন করতে হবে, সেক্ষেত্রেই কিন্তু মিস্ট্রিয়াস কেতু আপনাকে কি রেজাল্ট দিচ্ছে এটি আপনি উপলব্ধি করতে পারবেন। কেতুর জন্য আপনার সাংসারিক জীবনে প্রবল সমস্যা এই বিষয়টি আসবে। আপনাদের দীর্ঘদিনের বিবাহিত জীবন, কিন্তু সেখানে বর্তমানে প্রেমের লেশমাত্র নেই, কিন্তু দায়িত্ববোধ সেটা 100% রয়েছে, চরম বিশ্বাসযোগ্যতা দুজনার দুজনার প্রতি রয়েছে, সেটা লাভের ক্ষেত্রেও হতে পারে বা বিবাহিত জীবনের ক্ষেত্রেও হতে পারে, সেটি কিন্তু শুভ কেতুর প্রভাব। কিন্তু আপনাদের মধ্যে দুজন দুজনের প্রতি কোনোরূপ বিশ্বাসযোগ্যতা নেই, চরম লেভেলের সন্দেহ রয়েছে, আপনার মনেও থাকতে পারে বা আপনার লাইফ পার্টনারের মনেও থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটি অশুভ কেতুর প্রভাবের জন্য হচ্ছে। আপনি কর্মক্ষেত্রে বা আপনার যে দক্ষতা রয়েছে, ট্যালেন্ট রয়েছে, সেটাকে আপনি প্রকাশ করতে চাইছেন না, সেটি অশুভ কেতুর জন্য হচ্ছে। কিন্তু আপনার মধ্যে যে জানার প্রবল ইচ্ছা রয়েছে, যে ক্ষমতা রয়েছে, সেটিকে আপনি প্রকাশ করছেন সহজাতভাবে এবং চরম নিষ্ঠার সাথে, সেটি কিন্তু শুভ কেতুর জন্য হয়ে থাকে। 3 নম্বর যে ক্রাইটেরিয়া রয়েছে সেটি রয়েছে রহস্যময়। দেখুন, কেতু মানেই হচ্ছে রহস্য। আপনার চারপাশের মানুষজন আপনাকে এখন ঠিকমতো আর জাজ করতে পারছে না, এই বিষয়টি কিন্তু আপনি হয়তো ঠিকঠাক বুঝতে পারবেন না, কিন্তু আপনার ফ্যামিলির মানুষজন আপনাকে দেখে বুঝতে পারবে। আপনার আচার ব্যবহার এটি দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা সেটি সর্বক্ষণ করে যাচ্ছেন, এটি কিন্তু কেতুর প্রভাব আপনার মধ্যে রয়েছে এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। আপনাদের মধ্যে আর বন্ডিং সেই জায়গাতে নেই। আপনি কাজ করছেন কিন্তু কাজ করার প্রতি ইচ্ছা সেটি নেই, জানা কাজ সেটি বারবার ভুল করছেন, অর্থাৎ আপনার নিজস্বতা বলতে যা কিছু রয়েছে সেই নিজস্বতাকে আপনি প্রকাশ করতে চাইছেন না, আপনি অনেক বেশি মিস্ট্রিয়াস হয়ে যাচ্ছেন। সেটা ক্রমশ আপনি অনুভব করতে পারবেন যদি চরম আধ্যাত্মিকতার দিকে আপনি এগিয়ে যান। কিন্তু যদি সেই লেভেলের সাবকনসিয়াস মাইন্ড আপনার আজকের তারিখে অ্যাক্টিভেট হয়ে নেই, তাহলে কিন্তু ফ্যামিলির মানুষজন আপনাকে বলবে আপনি দিন দিন বদলে যাচ্ছেন, আগের মতো আপনি আর নেই। এই বিষয়টি কিন্তু আপনার ফ্যামিলি বা আশপাশের মানুষজনের কাছ থেকে হামেশাই আপনাকে শুনতে হবে। এটি কিন্তু চরম লেভেলে পৌঁছানোর আগের মুহূর্ত, আর এর পরের মুহূর্ত হচ্ছে চরম লেভেলের বৈরাগ্য এবং আধ্যাত্মিক পথে চরম লেভেলের উন্নতি। 4 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি রয়েছে আসক্তি। এই আসক্তিটা কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে রয়েছে। অশুভ কেতু আপনার মধ্যে সর্বক্ষণ সন্দেহের বীজ এটিকে বপন করে দেবে। সন্দেহের কোনোরূপ কারণ নেই, কিন্তু তা সত্ত্বেও সন্দেহ এই বিষয়টি আপনার মনের মধ্যে এমনভাবে চেপে থাকবে এখান থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন না। এটি হচ্ছে অশুভ কেতুর প্রভাব। তাছাড়া আপনার বন্ধু বান্ধব এরা কিন্তু খুব ভালো মনের মানুষ হবে না। আপনি অ্যালকোহলের প্রতি অ্যাডিক্টেড সেটা হয়ে যেতে পারেন, বা যে কোনো ধরনের কু অভ্যাস সেটির দাস আপনি হয়ে যেতে পারেন। আপনি বুঝতে পারছেন যে আস্তে আস্তে আপনার যে ইমেজ, আপনার যে পার্সোনালিটি, যা ব্যক্তিত্ব, সেটি ক্রমশ ক্ষীণ হয়ে যাচ্ছে। মানুষের কাছ থেকে আপনি সুনাম বা সমীহ সেটা আদায় করতে পারছেন না, আর এটি জেনেও কন্টিনিউয়াস আপনি ভুল করে চলবেন, সেটি কিন্তু অশুভ কেতুর প্রভাবেই হবে। আবার আসক্তি আপনাকে চরম লেভেলের উন্নতি সেটাও দিতে পারে, সেটি যদি ঈশ্বরের প্রতি আরাধনাই হয়ে থাকে। কারণ কেতু মানেই হচ্ছে মোক্ষ বা মোক্ষের কারক গ্রহ হিসেবে আমরা কেতুকে ধরতে পারি। পার্থিব জীবনের মায়া মোহ এগুলি আপনাকে আর বেঁধে রাখতে পারছে না। আপনার মন সদাই ঈশ্বরের জন্য আকুল, এটাও এক ধরনের আসক্তি। যদি এই আসক্তির মধ্যে বর্তমানে আপনি রয়েছেন সেটা কিন্তু শুভ কেতুর প্রভাব। সদ্গুরুর সান্নিধ্য বা সদ্গুরুর কাছ থেকে যে মন্ত্র আপনি পেয়েছেন সেটি সদা জপ করে চলেছেন, সেটি কিন্তু এক ধরনের আসক্তি, আর এটি কেতুর শুভ প্রভাবের জন্য হয়ে থাকে। 5 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে স্বাস্থ্য। কেতু গোপনীয়তার কারক গ্রহ, সুতরাং আপনার শরীরে এমন কোনো শারীরিক অসুস্থতা চলে এসছে যেগুলি সহজে জাজ করা যাচ্ছে না, বা এমন কোনো ধরনের অসুস্থতা যা প্রকাশ করতে লজ্জা লাগে, এই ধরনের রোগ সেটি কিন্তু কেতুর জন্য হয়ে থাকে। বা অনেক সময় ভুল ট্রিটমেন্ট সেটা কিন্তু অশুভ কেতুর প্রভাবে হয়ে থাকে। আপনার শারীরিক অসুস্থতা রয়েছে, বিভিন্ন জায়গায় আধুনিক প্রযুক্তির সাহায্যে বিভিন্ন টেস্ট পরীক্ষা নিরীক্ষা করাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও রোগ ধরা পড়ছে না, সেটি কিন্তু অশুভ কেতুর প্রভাবেই হয়ে থাকে। আশা করি যে ঘটনাগুলি বললাম এগুলি আপনার জীবনে কতটা প্রভাব বিস্তার করে রয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বর্তমান সময়ে যদি কেতুর অশুভ প্রভাব আপনার মধ্যে রয়েছে সেক্ষেত্রে তার প্রতিকার চাই এটি উল্লেখ করে কমেন্ট বক্সে লিখবেন। অধিক কমেন্ট এলে এই বিষয়ের উপর ভিডিও আপলোড করে দেব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।